নর্দমার মধ্যে মানব উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরে। শনিবার সকালে শহরের ব্যস্ততম সতীঘাট এলাকার রাস্তার পাশে এক নর্দমা থেকে পুলিশ ওই ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে নর্দমার মধ্যে ওই মানব ভ্রূণটি দেখতে পান বাসিন্দারা। পরে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে নিয়ে যায়। নর্দমার মধ্যে ভ্রূণটি এলো কিভাবে, প্রশ্ন তোলেন এলাকার বাসিন্দারা থেকে ব্যবসায়ীদের মধ্যে অনেকেই। তবে অনেকের ধারণা অন্য কোথাও ফেলা হয়েছিল, পরে তা ভেসে এসে থাকতে পারে। আবার এর পিছনে কোনো অপকর্ম থাকতে পারে বলেও কেউ কেউ মনে করছেন। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তর পাশাপাশি উদ্ধার হওয়া ভ্রূণটি বাঁকুড়া মেডিকেলে পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে।
ছোট্ট বাচ্চা শিশু পড়ে আছে, দেখে মনে হচ্ছে ম্যাচুর বেবি, মাথায় চুল টুল সবই রয়েছে, পিছনে পিঠটা ঘষা ঘষায় রক্তের মতো দাগ দেখাচ্ছে।
কি অনুমান, এই লোকালয়ের মধ্যে এইভাবে পড়ে আছে, কি অনুমান করছেন আপনারা?
অনুমানটা ঠিক আমি মানে কি বলবো, কারো তো ইলিগাল বেবি কিছু হবে নিশ্চয়ই। ইলিগাল বেবি না হলে কেউ শিশুটাকে ফেলে দেয় বলুন? হ্যাঁ।
এই দেখলাম একটা বাচ্চা পড়ে আছে নালার মধ্যে।
কি অনুমান করছেন দেখে?
ও কোনো কুমারী মায়ের সন্তান হবে, তাছাড়া এরকম ভাবে কেউ ফেলে দেয়?
একবারে লোকালয়ে ড্রেনের মধ্যে এভাবে পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, লোকালয় ড্রেনের মধ্যে পড়ে আছে।
কি মনে করছেন আপনারা?
আমার তো মনে হচ্ছে কোনো হয়তো এমনও হতে পারে, হয়তো শত্রু তাড়িয়ে কেউ ফেলে দিতে পারে, চুরি করে নিয়ে এসে, নইলে হয়তো কুমারী মায়ের বাচ্চা কোথায় রাখবে কি করবে সেই হিসাবেও ফেলতে পারে। হ্যাঁ।
দেখলাম যে ড্রেনে একটা বাচ্চা ছিল পড়ে রয়েছে, কাস্টমার আমাকে দেখালো, দিয়ে পরে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
কি অনুমান করছেন আপনারা?
অনুমান বলতে ভেসে আসা, ভেসে আইছে বাচ্চাটা, ড্রেনের ভিতরে ছিল, ড্রেনে পড়েছিল,
কি কোনো অবৈধ সন্তান বলে মনে হচ্ছে?
এটা বলতে পারবো না।
পুলিশ নিয়ে গেল।
পুলিশ নিয়ে গেল।
একবারে লোকালয়ের মধ্যে এভাবে পড়ে থাকে, এটা কিভাবে দেখছেন? খারাপ লাগছে না?
খারাপ তো অবশ্যই লাগছে।
Bureau report, Dakshin Bankura express.